আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়েছে। জামাত ইসলাম তাকে কোন পদ দেবে, কোন পদে জামাত ইসলামের দায়িত্ব পালন করবেন এটিএম আজহারুল ইসলাম, এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের লেখা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের নিউজ হচ্ছে। কালবেলা যে নিউজটি করেছে আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। কালবেলা যেটা বলতেছে, জামাতের একটি বড় পদ পাবেন এটিএম আজহারুল ইসলাম। প্রিয় দর্শক, জামাত ইসলামী এটিএম আজহারুল ইসলামকে কোন দায়িত্ব দিতে পারেন এ বিষয়ে আলোচনা হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদেরকে অনুরোধ করব আজে বাজে নিউজের দিকে আপনারা খেয়াল না করে, চিন্তাভাবনা না করে আপনারা আজকের নিউজটি দেখেন এবং আমার পর্যবেক্ষণটা শোনেন, তাহলেই বুঝতে পারবেন যে এটিএম আজহারুল ইসলাম তিনি জামাত ইসলামের কোন দায়িত্বে অংশগ্রহণ করবেন। এ বিষয়ে কালবেলা বলতেছে, কদিন আগে ছিল অনিশ্চিত জীবন। গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে দেখা দেয় জীবন ফিরে পাওয়ার নতুন আশা। এক রায়ে বদলে যায় জীবনের মোড়। গত আঠাশ মে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পান এটিএম আজহারুল ইসলাম। মুক্তি পাওয়ার পর থেকেই মগবাজারের দলের কার্যালয়ে বসেছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। সেখানে আলাদা কক্ষ রয়েছে তার। তবে এখনও দলীয় কোনো পদ বা দায়িত্বে অধিষ্ঠ করা হয়নি তাকে। তবে কারাবন্দী থেকেও তিনি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ছিলেন। মুক্তি পেয়ে অংশ নেন সর্বশেষ শুরা সদস্যের বৈঠকে। এর মধ্যে গুঞ্জন উঠেছে জামাত ইসলামের পদ পাচ্ছেন এটিএম আজহারুল। গুঞ্জনে এমনটা শোনা যাচ্ছে আগামী সপ্তাহে বড় পদে আসতে পারেন তিনি। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করবেন তিনি। সবকিছু ঠিক থাকলে রংপুর দুই আসন থেকেই নির্বাচনের অংশগ্রহণ করবেন। জামাতের বিভিন্ন পর্যায়ে নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। জামাতের নতুন পদ পাওয়ার বিষয়ে জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া এবং প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমে বলেন, তিনি এটিএম আজহারুল ইসলাম কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হিসেবে এখন পর্যন্ত আছেন। নতুন করে কোনো সিদ্ধান্ত হয়নি। নীতি নির্ধারকরা এ বিষয়ে বসবেন। আগামী সপ্তাহে হয়তো নতুন পদে তার নাম ঘোষণা আসতে পারে। এ বিষয়ে জামাতের দায়িত্বশীল একটি সূত্র গণমাধ্যমে বলেন, এটিএম আজহারুল ইসলাম জামাতের অনেক সিনিয়র নেতা। তিনি দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। দলীয় ফোরামের সিদ্ধান্তে তিনি বড় পদে আসবেন। দু একদিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত হবে। আগামী সপ্তাহে ঈদের পর দলীয় নতুন পদ ঘোষণা করা হবে। সূত্র আরও বলেন, আপাতত এটিএম আজহারুল ইসলাম নায়েবে আমির হচ্ছেন। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান তিন বছর দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ রয়েছে। দলের গঠনতন্ত্র অনুযায়ী এই সময়ে আমির পদে যাওয়ার কোনো সুযোগ নেই। মেয়াদ থেকে গণতন্ত্র অনুসারে আগামী মেয়াদে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটিএম আজহারুল ইসলামকে আসতে হবে। এর আগে আঠাশ মে মানবতা বিরোধী অপরাধের মামলায় কারামুক্তি পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। সাতাশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত এই রায় দেন। এ রায়ের ফলে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে গণহত্যা, অপহরণ, ধর্ষণ, আটক, নির্যাতন, গুরুতর জখম এবং বাড়িঘর লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধে।
দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া রায়ে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর অভিযোগে ফাঁসির দণ্ডাদেশ পান জামাত নেতা তৎকালীন সহকারী সেক্রেটারি জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলাম। এছাড়া পাঁচ নম্বর অভিযোগে অপহরণ, নির্যাতন, ধর্ষণ সহ বিভিন্ন অমানবিক অপরাধে দেয় পঁচিশ বছর ও ছয় নম্বর অভিযোগে নির্যাতনে দেয় পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত, মানে ক্যাঙ্গারু আদালত হাসিনার। তো প্রিয় দর্শক, আমরা যতটুকু নিউজ পড়লাম এবং পর্যালোচনা করে যতটুকু আমরা বুঝতে পারতেছি, এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশে জামাত ইসলামের যত নেতা আছে তাদের মধ্যে সবচাইতে এখন সিনিয়র একজন নেতা। তিনি যেহেতু রিসেন্টলি আপনার মুক্তি পেয়েছেন এবং দলের জন্য তার সবচাইতে ত্যাগ, অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের সবচাইতে বড় পদেই কিন্তু এটিএম আজহারুল ইসলামকে জামাত ইসলামের নেতাকর্মীরা দেখতে চায়। কিন্তু সেই পদটি কোন পদ চিন্তা করতে হবে। এখন কি হঠাৎ করেই কি এটিএম আজহারুল ইসলাম আমির জামাত হতে পারবেন? না, সম্ভব না। এখনও আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের যে আপনার আমিরের যে মেয়াদ তিন বছর, এই দুই হাজার পঁচিশ সালের কিন্তু এখনও বাকি আছে। অতএব সেই সময় না আসা পর্যন্ত এটিএম আজহারুল ইসলাম কিন্তু আমির পদে তিনি আসতে পারবেন না। তিনি বর্তমান নায়েবে আমির হিসেবে আছেন, কিন্তু যখন নির্বাচনের সময় আসবে তখনই কিন্তু নির্ধারিত হবে, তখন কিন্তু আপনার শুরা সদস্যের ভোটের মাধ্যমে তখন কিন্তু আমির নির্বাচিত হবে। তখন দেখা যাবে যদি জামাত ইসলামের যারা শুরা সদস্য আছেন তারা যদি চান যে এটিএম আজহারুল ইসলামকে আমির হিসেবে তারা দেখতে চান, তাহলে দেখা যাবে তাদের গোপন ভোটের মাধ্যমে যদি এটিএম আজহারুল ইসলামের নাম আসে সবার চাইতে বেশি, তাহলে তিনি আমির জামাত হিসেবে দায়িত্ব পালন করবেন। আর সেখানে যদি এটিএম আজহারুল ইসলাম বাদে অন্য যে কোনো নাম, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, আরও যারা শুরা সদস্য যারা আছে, ওইখানে কিন্তু আসলে প্রার্থী কিন্তু সবাই, যতগুলো ভোটার আছে শুরা সদস্যই, যতগুলো সদস্য আছে সবাই কিন্তু প্রার্থী। যে কোনো ব্যক্তি যে কাউকে পছন্দ করে ভোট দিতে পারে, যার নাম বেশি উঠবে, যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই আমির জামাত হিসেবে কিন্তু নির্বাচিত হবে। দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে সবচাইতে বেশি গণতন্ত্র রয়েছে। তাদের নেতৃত্ব নির্বাচন, নেতৃত্ব যাচাইয়ের ক্ষেত্রে, নেতৃত্ব তৈরির ক্ষেত্রে সবচাইতে বাংলাদেশে গণতন্ত্র ফলো করে জামাত ইসলাম। আর এই গণতন্ত্র কিন্তু ইসলামী গণতন্ত্র, এটা কিন্তু আপনার ওই বাংলাদেশের যে গণতন্ত্র আছে কুফরি গণতন্ত্র, সেই গণতন্ত্র না, ঠিক আছে, এটা ইসলামী গণতন্ত্র। শুরা সদস্যের মাধ্যমে সবার পরামর্শের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যেভাবে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা যেভাবে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, যেভাবে আমির নির্বাচিত হয়েছিলেন, ঠিক ওইভাবে কিন্তু শুরা সদস্যদের মাধ্যমে কিন্তু আপনার এই আমিরগুলো বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচিত হয়। তো এখানে সবচাইতে বাংলাদেশ জামাত ইসলামই একমাত্র দল যে বাংলাদেশে যারা গণতন্ত্র ফলো করে দেয়। আর গণতন্ত্রের নামে যারা গণতন্ত্রের ফেনা উঠায়, আওয়ামী লীগ, বিএনপি, তাদের দলের মধ্যে কোনো গণতন্ত্র নাই, পরিবারতন্ত্র তাদের দলের মধ্যে। তো প্রিয় দর্শক, সব কিছু পর্যালোচনা করে যেটা আমরা বুঝতে পারলাম যে এটিএম আজহারুল ইসলাম বর্তমান তিনি নায়েবে আমির হিসেবে আছেন।
যেহেতু তিনি শুরা সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করেছেন, কর্মপরিষদেও শপথ বাক্য পাঠ করেছেন, অতএব আগামী যে আমির নির্বাচন হবে সেই নির্বাচনে এটিএম আজহারুল ইসলাম আমির জামাত হবেন কিনা, তখন সেই ভোটের সময়, তখন সেই নির্বাচনের সময় শুরা সদস্যদের পরামর্শের ভিত্তিতেই তখন বিষয়টা কিন্তু দেখা যাবে, তখন বোঝা যাবে যে সবচাইতে বেশি ভোট পাবে, যে বেশি সবার চাইতে বেশি সমর্থন পাবে, সেই কিন্তু আমির জামাত হিসেবে নির্বাচিত হবেন। অতএব তার আগ পর্যন্ত কেউ কিন্তু বলতে পারবে না যে নেক্সট আমির জামাত কে হবে, এটা বলার সুযোগ নাই। অন্যান্য দলে বলতে পারবেন, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীতে কিন্তু বলার সুযোগ নাই। এটাকেই বলে ইসলামী তন্ত্র, যেটা বাংলাদেশে অন্য কোনো ইসলামী দলের মধ্যে নাই। চরমোনাই বলেন, বাপ দাদা থেকে হয়ে আসতেছে, তাদের বংশগতভাবে আমির হয়ে আসতেছে, পীর হয়ে আসতেছে, এদের মধ্যে ইসলামী গণতন্ত্র নাই, রাসুলের আদর্শ নাই। যে দলের মধ্যে নেতা নির্বাচনে রাসুলের আদর্শ থাকে না, সাহাবীদের আদর্শ থাকে না, সেই দল যতই নিজেদেরকে ইসলামী দল দাবি করুক আর সাহাবী প্রেমী মনে করুক আর যতই ফেনা উঠ হয়ে দিক, ওটা আল্লাহর কাছে ইসলামী দল হিসেবে গণ্য হবে না। বাংলাদেশে একমাত্র ইসলামী দল হিসেবে একমাত্র আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল দল হচ্ছে নেতা নির্বাচনের ক্ষেত্রে যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা পরীক্ষিত এবং প্রমাণিত। চ্যালেঞ্জ করেন আমার সাথে, পারবেন? চ্যালেঞ্জ করেন আমার সঙ্গে, দেখাই দেন অন্য কোনো দলের মধ্যে এই ধরনের গণতন্ত্র আছে কিনা, এ ধরনের ইসলামী তন্ত্র আছে কিনা, রাসুলের আদর্শ আছে কিনা যে পরামর্শের ভিত্তিতে আমি নির্বাচিত করা। অন্যান্য ইসলামী দলে দেখেন যারা বাপদাদা দল খুলছিল তাদের গোষ্ঠীরই লোকজনকেই আমির বানাতে হবে, অন্য কেউ হতে পারবে না, সুযোগ নাই। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে ইসলামী দল হিসেবে বাংলাদেশে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল আমি মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্য আপনাদেরকে আহ্বান করব এই হক দলের মধ্যে ইনভলভ হয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিন বাস্তবায়নের জন্য আপনারা এগিয়ে আসুন, কাজ করুন, এহকালে শান্তি পাবেন, পরকালে নাজাতের ব্যবস্থা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।